তো you see welcome guys back to my channel. তো ফার্স্ট এসে গেছে এটা পিকআপ ব্লগের নতুন ভিডিও নিয়ে। তো গাইস, তো ফাইনালি নেক্সট ভিডিওতে আমরা দেখেছি একটা নিউ পিকআপ কেনার প্ল্যানিং হয়েছিল, কিন্তু এখন এই প্ল্যানিংটা আজকে ভিডিওটা কী নিয়ে বানানো। তো গাইস, আজকে একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও গাইস। হাল ही में মাহিন্দ্রা একটা নতুন গাড়ি লঞ্চ করে দিল। কী গাড়ি চলো সেগুলো পরে বলবো। তো গাড়িটা কীরকম সেটাও কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা টার্গেট প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর গাড়িটা কীরকম লাগলো। মাহিন্দ্রা আবার একটা নিউ গাড়ি লঞ্চ করলো, কি এই গাড়িটা কি V30 Ashok Leyland কি টাক্কা দিতে পারবে কি না পারবে না? কেবিন লুক ফেবিন লুক সব দেখাবো, নো টেনশন। মাহিন্দ্রা মানে লঞ্চ হবে, এখন হয়নি গাইস, ঠিক আছে? তো ইউটিউবে ফার্স্ট ভিডিও আমারই আছে মনে হয় পিক আপের। তো মাহিন্দ্রা মিনি পিক আপ কেমন লাগছে বলবেন। তো চলো স্ক্রিনশটের সামনে দেখা হবে।
তো গাইস ফাইনালি এসে গেছে স্ক্রিনশটে। তো গাইস দেখতে পাচ্ছ সামনেই Mahindra new car, brand new car এসে গেছে। তো গাইস এখন একটা শোরুমে লঞ্চ এখন হয়নি, শোরুমে লঞ্চ হয়ে যাবে। তো ততক্ষণ আপনারা ঢের সারা পেয়ার দাও, তাহলে আমি এর ভিডিও ফুল ভিডিও নিয়ে আসতে পারবো গাইস। তো গাইস সামনের লুকটা দেখতে পাচ্ছ, কমেন্টে জানাবেন কীরকম লুক। চলো তো গাইস এই দেখো এই চ্যাসেস ম্যাসেসগুলো দেখো, চ্যাসেস দেখা যাচ্ছে না জানি, কিন্তু এই দেখো ব্যাটারি ম্যাটারিগুলো সব আছে। তো গাইস এই গাড়িটা কি আলট্রা V30 15 থেকে কি টাক্কা দিতে পারবে মাহিন্দ্রা? মাহিন্দ্রা আবার একটা new brand new pick up truck finally launch করে নিল গাইস। তো কমেন্টে বলবে মানে বলবে। তো গাইস দেখো ব্যাক সাইড লুক, ঠিক আছে? তো এর ডালা এখন জানি না কত ফুট ডালা এই গাড়ির। তো আপনারা যদি কমেন্ট করো এই কত ফুট ডালা, তাহলে আমি বলে দেবো, শোরুম প্রাইস বলে দেবো, সব কিছু বলে দেবো। এখনও হালিতেই লঞ্চ এখনও হয়নি গাইস, বানানো হয়েছে গাইস। তো কি আলট্রা থেকে টাক্কা দিতে পারবে কি না পারবে না, আমার কথাই তো পারবে মানে মাহিন্দ্রা মানে মাহিন্দ্রা, জাহিন মাহিন্দ্রা। তো গাইস ফাইনালি চলে এলাম কেবিনের দিকে। তো গাইস দেখো স্পিডোমিটার আর speedometer, fuel meter, engine meter সব কিছু আছে, সব কিছু আছে গাইস। কিরা মাহিন্দ্রা এমন একটা জিনিস লঞ্চ করে দিল ফাইনালি। তো এখানে টেম্পারেচার আছে, সব কিছু আছে। তো গাইস এটার জন্য একটা লাইক তো বানতা হয় না গাইস, তো আরও নিয়ে আসবো। তো গাইস কেবিনের দিকে চলে এলাম। তো এই ভিডিওর মধ্যে যদি আমি 4000 ঘন্টা 4000 লাইক যদি পেয়ে যাই, তাহলে আমি এর ফুল ভিডিও নিয়ে চলে আসবো গাইস, ঠিক আছে? তো কেবিনটা দেখো, শুধু কেবিনটা দেখো, আলট্রা V30 থেকে টাক্কা তো দিয়ে দিচ্ছে গাইস। কেবিনটার লুকিংও খুব ভালো, মাহিন্দ্রা মানেই সো নাইস, জাহিন মাহিন্দ্রা।
শেষ চলে এলাম স্ক্রিনশট থেকে চলে এলাম। তো গাইস গাড়িটা কিরম লাগলো কমেন্টে প্লিজ বলবে গাড়িটা কিরম লাগলো, এত কষ্ট করে ভিডিও বানালাম, ঠিক আছে? তো আলট্রা V30 থেকে টাক্কা দিয়ে দেবে ফাইনালি, গাড়িটা দেখেই তো মনে হচ্ছে আলট্রা V থেকে টাক্কা দিয়ে দিচ্ছে। তো গাইস আপনাদের গাড়ি কীরকম লাগলো, কত ফুট ডালা আর শোরুম প্রাইস কত, আর কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আমি এক্স্যাক্টলি এখনও জানি না এখনও কত ফুট ডালাটা, তো এত নলেজ নেই ওই গাড়ির ব্যাপারে, তাই তো? ঠিক আছে। তো আমাদের যে বোলেরো পিক আপটা ছিল সেটা তো খুব ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো তার ভিডিও বানিয়ে দেবো। তো আপনাদের ভেড় সারা পেয়ার দাও। তো ব্রো ব্রু আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ততক্ষণ আপনারা ভালো থাকো, সুস্থ থাকো। তো জয় হিন্দ গাইস। তো লাইক দেবেন, ঠিক আছে, লাইক করবেন।